আকাশবাণী কলকাতা। এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি
মেডিকেল সার্ভিস সেন্টারের সম্পাদক ডক্টর অংশুমান মিত্র।
আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়।
ডক্টর মিত্র, করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত।
নমস্কার।
দীর্ঘদিন লকডাউন থাকার পরে তো আস্তে আস্তে স্বাভাবিকতার দিকে আমরা যাচ্ছি এবং সেটা ধাপে ধাপে। লোকাল ট্রেন চালু হয়েছে, এখন পরিস্থিতিটা কোন দিকে গড়াচ্ছে আপনার মনে হয়?
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি বলি, দুর্গাপুজোতে আমরা দেখেছি যে প্রথম দিকে চতুর্থী পর্যন্ত যে প্রবল একটা ভিড় এবং উচ্ছ্বাস চলছিল বাজারে হাটে, একদম ঝেঁকে নেমেছিল লোক। কোন রকম সাবধানতা, কোন রকম যে ব্যারিয়ার গুলি বলা হচ্ছে যে মাস্ক পরা বা দূরত্ব বজায় রাখা, কোনো কিছুই থাকছিল না। কিন্তু তারপর হাইকোর্টের রায়ের পরে মানুষের মধ্যে কিন্তু যে একটা সচেতনতা, বা এই যে কলকাতায় ধরুন রোববারেও আমরা যে ভিড় দেখি তার থেকেও কম ভিড় যে সপ্তমী অষ্টমী নবমীতে দেখা গেছে, এটার জন্য স্বভাবতই আমরা এই স্বাস্থ্য একটা নিষেধাজ্ঞাকে বা একটা সাবধানতাকে মানুষ যে বাধ্য হয়ে হলেও পালন করেছেন, তার জন্য আমরা নাগরিক জীবনের পক্ষ থেকে, চিকিৎসক বা স্বাস্থ্য ব্যবস্থার পক্ষ থেকে আমরা অভিনন্দন জানিয়েছিলাম। কিন্তু তারপরে যখন কালী পুজোর সময় এলো, যখন আমরা দেখলাম সেই রাস্তার এপারে ওপারে এপারে ওপারে যেভাবে কালী পুজো স্বাভাবিকভাবে হয়ে থাকে, সেভাবেই বিরাট বিরাট প্যান্ডেল এবং দুর্গাপুজোর যে জাঁকজমকের অভাব হয়েছিল সেইটাকে ছাপিয়ে বা বলা যেতে পারে যা ঘাটতি করেছিল সেটাকে পূরণ করে দেওয়ার মতন করে প্রায় জাঁকজমক শুরু হচ্ছে। আমরা স্বাস্থ্যকর্মীরা, চিকিৎসার সঙ্গে যুক্ত সবাই খুবই শঙ্কিত হয়েছিলাম, কারণ আমাদের হাতে এখন সত্যিকারের ঢাল নেই, তরোয়াল নেই, এখন যা পরিস্থিতি। সেই জন্য আমরা খুবই আতঙ্কে ছিলাম। এবং তার সঙ্গে কালী পুজোর রাতে যে বাজি পোড়ানো, সারা দেশে দিওয়ালিতে যে বাজি পোড়ানো, যে একটা সাংঘাতিক প্রাকৃতিক বিপর্যয় প্রত্যেক বছরই হয়ে থাকে, বিশেষ করে উত্তর ভারতে, এই সমস্ত নিয়ে আমরা খুবই শঙ্কিত ছিলাম। কিন্তু কলকাতার নাগরিকদের আমরা অভিনন্দন জানাই। আমি ব্যক্তিগতভাবে সার্বিক যে যারা আমরা ফ্রন্টলাইনে লড়ছি, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী বাহিনীর পক্ষ থেকে আমরা কলকাতাবাসীকে অভিনন্দন জানাই, যেভাবে কালী পুজোতেও একদিকে ভিড় ভাট্টাও মানুষ এড়িয়ে চলেছেন এবং কালী পুজোয় যেভাবে বাজি ফোটে, যে নিষেধাজ্ঞা বিভিন্ন বছর বছর টাঙানো হয়, কিন্তু তাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়েই কোটি কোটি টাকার বাজি পড়ে এবং কয়েক কোটি টনের বাজি ধুয়ো এবং ধুলো, বিভিন্ন রকম টক্সিক কেমিক্যাল হাওয়ায় ওড়ে, এইটা কিন্তু প্রায় এবার মানুষ এড়িয়ে থেকেছেন। তারপরে ছট পুজো গেল, সামান্য কোথাও কোথাও কিছু বাজি ফটো ছাড়া, এবং যেগুলো আমাদের ওয়াটার বডি, যেগুলো জলাশয়, সেখানেও যে সাংঘাতিক একটা বিপর্যয় হয় ছট পুজোতে, সেটাও কিন্তু অনেকখানি মানুষ এড়িয়ে থেকেছেন। আমাদের দেশে যেখানে 12 মাসে 13 পার্বণের দেশ, যেখানে হুজুগের দেশ, যেখানে কুসংস্কারকে প্রাতিষ্ঠানিকভাবে চর্চা করা হয় সর্বোচ্চ মহল থেকে, সেই জায়গায় মানুষ যে এই চেতনা দেখিয়েছেন, এই সচেতনতা চর্চা করেছেন এবং পুজোগুলির মতন যেরকম উন্মাদনা সারা দেশে প্রবাহিত হয়, তার মধ্যে দাঁড়িয়ে তার বিরুদ্ধে সচেতনতা, স্বাস্থ্য সচেতনতা চর্চা করেছেন, অবশ্যই এটা অভিনন্দনযোগ্য এবং আমরা নিজেদেরকে নিজেরাই ধন্যবাদ দিতে পারি। কিন্তু সংকট যেটা, এখন যদি দেখেন যে যেভাবে এই তারপরে পরেই ট্রেনগুলি চালু হলো, যেভাবে আস্তে আস্তে ভিড় ছাপিয়ে আসছে, সারা দেশেই কিন্তু যেখানে যেখানে জল হাওয়া ভালো, যেখানে হাওয়া বয়, যেখানে সূর্যের আলো প্রস্ফুটিত প্রকট, সেখানে কিন্তু প্রাকৃতিকভাবেই এই করোনা বা এই কন্টামিনেশন গুলো কিছুটা হলেও কম। যেখানে যত বেশি পপুলেশন ডেন্সিটি, যত বেশি স্বাভাবিকভাবে মানুষের সঙ্গে মানুষের দূরত্ব কম, সেখানে কিন্তু একজনের থেকে আরেকজনের কন্টামিনেশন, কারণ এখন সমাজে পরিবেশের মধ্যে এত বেশি অ্যাসিমটোম্যাটিক পজিটিভ আছে, প্রত্যেক বাড়িতে হয়তো কেউ না কেউ অ্যাসিমটোম্যাটিক পজিটিভ। কাজেই যত ঘর ছোট, যত একটা ঘরের মধ্যে 3, 4, 5, 7, 10 জন থাকছেন, তত বেশি সেখানে কন্টামিনেশন রিস্ক বেশি। এবং এখন প্রায় বাড়িতে বাড়িতেই কিন্তু কোভিড ছড়াচ্ছে। এবং আমাদের যে অপ্রস্তুতি, আমাদের বিভিন্ন উপর নিচ যত রকম সরকারি প্রশাসন আমাদের আছে, তাদের অপ্রস্তুতি ছিল। আমাদের সার্বিক স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে কোভিডের মধ্যে ঢোকানো হয়েছে। নন কোভিডের চিকিৎসা প্র্যাকটিক্যালি প্রথম তো 4-5 মাস হয়নি, এখন কিছু কিছু হচ্ছে, কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার যে অত্যন্ত অপ্রতুলতা, এটা কিন্তু সাংঘাতিকভাবে কুরে কুরে খাচ্ছে যাদের চিকিৎসা দরকার, যাদের কোভিড নিউমোনিয়া বা কোভিড মায়োকার্ডাইটিস, যে কমপ্লিকেটেড কোভিড যাদের হচ্ছে, তারা কিন্তু সুযোগ সত্যি পাচ্ছেন না। কারণ আমাদের এখানে প্রপারলি যে সেফ হোম বা তারপরে যে আইসোলেশন সেন্টার, কোয়ারেন্টাইন সেন্টার যেগুলো হওয়া উচিত ছিল, তার সঙ্গে যে পরিষেবা পরিকাঠামো দরকার ছিল, যেখানে মানুষ সুস্থভাবে যেতে পারেন, সুস্থ হতে যেতে পারেন, আরো বেশি অসুস্থ হওয়ার জন্য নয়, সেই রকম পরিষেবা পরিকাঠামো ব্যবস্থাপনা, তার বাজেট, তার ব্যবস্থা কিছুই সেখানে হয়নি। কাজে কাজেই প্রয়োজনের তুলনায় আমরা অত্যন্ত সংকটে রান করছি। এমনকি চিকিৎসক, চিকিৎসা কর্মী যারা এখন প্রবল সংখ্যায় আক্রান্ত হচ্ছেন, তাদেরও প্রোটেকশন খুবই কম। স্বাস্থ্য ব্যবস্থা এখন এই 8 মাস প্রায় 9 মাস চলার পরে স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়ার মুখে পৌঁছে গেছে। কারণ যে স্ট্রেস, যেভাবে স্ট্রেচ আউট করা, টেনে লম্বা যাকে বলা হয়, টেনে লম্বা করে যে আমাদের অত্যন্ত অপ্রতুল স্বাস্থ্য পরিকাঠামো, যেটা জনসংখ্যার 1/3 থেকে 1/4 কাভার করার মতন, কিন্তু সেইটাকে টেনে আমাদের কাভার করতে বাধ্য করা হচ্ছে। সমস্ত ছুটি ছাটা সমস্ত রকম বন্ধ করে এক একজন চিকিৎসক, একজন নার্স, তারা মাসের পর মাস নিজের পরিবারের সঙ্গে সময় কাটাতে পারছেন না। এই যে স্ট্রেস যেটা জেনারেট হচ্ছে, এর জন্য কিন্তু সাবধানতা কমে যাবে, সেখানে অ্যালার্টনেস কমে যাবে, সেখানে যে তৎপরতার সঙ্গে চিকিৎসা করা যেত সেটাও কমে যাবে। এবং মানে সেই ফ্লগিং এ ডেড হর্স যে বলে, যে ঘোড়া প্রায় মরে যাচ্ছে তাকে পিটিয়ে পিটিয়ে আরো যদি দুপা দৌড় করানো যায়, এই যে ব্যবস্থা আমাদের চলছে, এই ব্যবস্থা দিয়ে সত্যি কিন্তু আমরা এরম পরিস্থিতি এতদিন ধরে, এটা 1 মাস 15 দিন এরম হলে এক কথা ছিল, কিন্তু এতদিন ধরে এই পরিস্থিতিকে সামাল দেওয়ার মতন যে ব্যবস্থা সেটা আমাদের কোনোভাবেই হয়নি। কাজে কাজেই মানুষের কিন্তু সংকট সাংঘাতিক বেশি।
ডক্টর মিত্র যেটা বলছেন যে একটা দীর্ঘায়িত প্রক্রিয়ার মধ্যে দিয়ে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের যেতে হচ্ছে এবং এর ফলটা মারাত্মক হতে পারে, এর থেকে বেরোনোর উপায়টা কি?
বেরোনোর উপায় আমরা যতটা নিজেরা সচেতন হব, যেইগুলো গাইডলাইন ছিল, ধরুন আমরা যে প্রথম দিকে কোভিড মেন্টাল হেলথের কথাটা এসেছিল, কোভিডের যে মানসিক প্রস্তুতি, যে কোনো ডিজাস্টারে, যে কোনো বিপর্যয়তে একটা অস্বাভাবিক পরিস্থিতি যেখানে সৃষ্টি হয়েছে তাতে যে মানুষের যে অ্যাংজাইটি, মানুষের যে স্ট্রেস, এটা কিন্তু স্বাভাবিক। এখন সেইটা যখন লাগাতার চলছে, মানে দিন নয়, সপ্তাহ নয়, মাস, প্রায় বছর ঘুরতে চললো, আর এক মাস গেলেই বছর শেষ হয়ে যাবে, নতুন বছরে পড়বে। এই যে এতদিন ধরে যে স্ট্রেস, এতদিন ধরে যে স্বাভাবিক ছন্দ ব্যতিরেকে মানুষ আছে, এতদিন ধরে বাচ্চারা স্কুলে যেতে পারছে না, এতদিন ধরে স্বাভাবিক খেলাধুলা হচ্ছে না, স্বাভাবিক ছন্দ নেই, যেটা আগেও আমরা ভাবছিলাম, যেটা কথা আলোচনা এসছে, যে কোনো বিপর্যয়তে আমরা স্বাভাবিক যে অনুষ্ঠানগুলো, সামাজিক অনুষ্ঠানগুলো, বিয়ে থাও প্রায় বন্ধ হলে 10-20 জন মিলে একটা বিয়ে শেষ সম্পন্ন করছেন, 1 মাস 2 মাস 4 মাস 6 মাস ধরে বিয়ে পোস্টপোন করে তারপর হয়তো 2-4 জন 10 জন মিলে একটা বিয়ে সম্পন্ন করছেন। এই যে সামাজিক সমস্ত প্রক্রিয়া তো বন্ধ, বাধ্য হয়ে মানুষ বন্ধ করতে হয়, এর মানসিক প্রভাব তো পড়বেই। কাজে কাজেই যখন আমাদের একদিকে অর্থনীতিতে সবচেয়ে দুর্বল যে সেকশনটা, তার যে সাপোর্ট দেওয়া দরকার ছিল, যেরকম চচ্চর করে একদম যে মানুষ আলু ভাতে ভাত খেত, সে আলু আর খাওয়ার উপায় নেই, মানুষ খাবেটা কি? এই যে ন্যূনতম যে জায়গাগুলো সেফ গার্ড করার কথা, এই যে কালোবাজারি ফাটকাবাজি যে বন্ধ করার কথা, এগুলো তো আমাদের কোনো প্রশাসনিক, প্রথম দিকে আমরা মাস্ক থেকে, ফেস শিল্ড থেকে, স্যানিটাইজার এসে কালোবাজারি চলছিল, এখন আর কেউ পরোয়া করছে না। যারা মাস্ক করছে বড় জোর গলায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি উদ্দেশ্য জানি না। কাপড়ের মাস্ক বারবার বলা হচ্ছে, কাপড়ের মাস্কের রোল নেই, মিনিমাম 3 লেয়ার মাস্ক পরবেন, সার্জিক্যাল মাস্ক, কিন্তু কাপড়, রুমাল, ওড়না, মানুষের মধ্যে ক্যাজুয়ালনেস, মানুষের মধ্যে এই যে নিয়ম না মানার একটা তো চর্চা করানো হয়েছে। একে আমাদের নিয়মানুবর্তিতা কম, একে আমাদের শৃঙ্খলা বোধ কম, একে আমাদের বৈজ্ঞানিক মনস্কতা কম, তার মধ্যে এই বিশৃঙ্খলা, তার মধ্যে কুসংস্কার। তো মানুষকে বুঝতে হবে আমাদের প্রিয়জনকে নিয়ে আমাদের বাঁচতে হবে।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন
মেডিকেল সার্ভিস সেন্টারের সম্পাদক ডঃ অংশুমান মিত্র।
শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুনবেন আগামীকাল। সাক্ষাৎকারটি নিলেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।